শিল্প বাঁচাও, শ্রমিক বাঁচাও, দেশ বাঁচাও স্লোগান নিয়ে মহাসমাবেশের ডাক দেয় চামড়া শিল্প রক্ষা ঐক্য পরিষদ। এতে দাবি করা হয়, সাভারের চামড়া শিল্পনগরীকে পুরোপুরি প্রস্তুত না করেই তাদের সেখানে যেতে বাধ্য করা হচ্ছে। এর পেছনে বিশেষ মহলের ষড়যন্ত্র আছে বলে অভিযোগ করেন কারখানা মালিকরা।
প্রোডাক্ট এবং লেদার কিন্তু এক্সপোর্ট বন্ধ হয়ে গেল। এটা কি পরিবেশ রক্ষা না শিল্প ধ্বংস করার পায়তারা? এ কারণেই বলি আমরা ষড়যন্ত্র হচ্ছে এই শিল্পের ব্যাপারে।
বিসিক আমাদের ক্ষতি করেছে, বিসিক আমাদের পেটে লাত দিয়েছে, এই বিচার একদিন হবে।
এই ধ্বংস কার জন্য হয়েছে আপনারা জানেন? এই ধ্বংস হয়েছে বিসিকের অদূরদর্শিতার জন্য। বিসিক আমাদেরকে মিসগাইড করেছে। বিসিক বলেছিল যে আপনারা সবাই যাবেন এই শিল্পের যারা আপনার সম্পৃক্ত, কই আজকে বিসিক আমাদেরকে জায়গা দেবে না, দিচ্ছে না।
মহাসমাবেশে ট্যানারি শিল্প মালিকরা দাবি করেন, সাভারের শিল্পনগরীতে চামড়া ব্যবসায়ীরা এ পর্যন্ত ২২০০ কোটি টাকার অধিক বিনিয়োগ করেছেন, তারপরও এর সুফল তারা পাচ্ছেন না।
পানি সংযোগ সহ সকল 15 দিনের ভিতরে মহামান্য হাইকোর্ট নির্দেশনা দিয়েছে, কালকে 15 দিনের ভিতরে আমাদের সকল গ্যাস সংযোগ, পানি সংযোগ সহ সকল সুবিধা দিতে হবে সাভারে। যদি না দেন তাহলে আমাদেরকে আবার পুনরায় হাজির বেগে আমাদের ট্যানারি চালানোর অনুমতি দিতে হবে, আমাদের বিদ্যুৎ সংযোগ দিতে হবে, গ্যাস সংযোগ দিতে হবে। আমরা এই শিল্প ধ্বংস হতে দিতে চাই না।
চামড়া পাচার রোধে ট্যানারি শিল্প রক্ষায় সরকারের সার্বিক সহযোগিতা চান কারখানা মালিকরা।